বন্ধুরা আসসালামু আলাইকুম। চোদ্দোই ফেব্রুয়ারি, হ্যাঁ দেখতে দেখতে চলে আসলো। সো আপনারা যারা ভালোবাসার মানুষকে গিফট করতে যান, বাবা মা বোন অথবা ছোট ভাই অথবা বড় বোন অথবা ছোট বোন, তো তাদেরকে গিফট করতে পারেন। হ্যাঁ, আমরা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনাদের জন্য এই প্রোডাক্টের উপর বিশেষ ডিসকাউন্ট দিয়ে নিয়ে আসছি। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় একদম অল্প প্রাইসে আজকে দেওয়ার চেষ্টা করব। তো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। এই প্রোডাক্টগুলো বিশেষ বিশেষ অফার নিয়ে আসছি দশ দিনের জন্য। আমরা আপনাদেরকে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই দশ দিনের মধ্যে যদি নেন বিশেষ বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার ভালোবাসার মানুষদেরকে দেওয়ার জন্য। তো চলুন প্রথমে একটু শুরু করছি, আমরা এম টেন থেকে শুরু করছি। এম টেনে কিন্তু আগে আমাদের রেগুলার প্রাইস ছিল কত জানেন? হ্যাঁ, ছয়শো টাকা। এখন বর্তমানে আমাদের এই দশ দিনের জন্য অনলি চারশো নিরানব্বই টাকা। তারপরে এম থ্রি যেটা প্রাইস ছিল প্রায় সাতশো পঞ্চাশ টাকা, এখন অনলি ছয়শো টাকা। এম ত্রিশ অনলি চারশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু বিশেষ ডিসকাউন্ট, আমি আবারও বলছি। হ্যাঁ, আর এখানে প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, আপনারা শতভাগ নিশ্চিন্তে থাকতে পারেন। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিছুদিন আগে আমরা রিভিউ করছিলাম, চারশো নিরানব্বই টাকা আমরা একদম পাইকারি প্রাইসে দিছিলাম। তো আমরা তার থেকে এখন আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি, অনলি কত জানেন? চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। তারপর এই যে Bluetooth স্পিকারটা, এইটাও চারশো নিরানব্বই টাকা ছিল, এইটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি শুধুমাত্র চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে মাত্র চারশো টাকায়। অনলি দশ দিনের জন্য এই অফারগুলো থাকবে, পরবর্তী সময় বললে কিন্তু আমরা দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি। তারপরে এয়ারপড সেকেন্ড জেনারেশন সব থেকে আকর্ষণীয় প্রোডাক্ট, হ্যাঁ এটাও অনলি চারশো পঞ্চাশ টাকা। আগে চারশো নিরানব্বই ছিল, এখন চারশো পঞ্চাশ। এটা কিন্তু একদম নর্মালটা, নন এএনসি। আর এএনসি যেগুলো আছে ওইগুলো তেরোশো টাকা ছিল একটা, একটা আঠারোশো টাকা ছিল। আঠারোশো টাকা যেটা, ওটা দুইশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা। যেটা তেরোশো ছিল ওটা অনলি এগারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে, এএনসি প্রোডাক্টে, অন্য কোনো প্রোডাক্টে না ভাই। আর এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, যেটা যতটুকু সম্ভব আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে প্রাইসটা একটু কমায় রাখার চেষ্টা করি। তো আশা করছি বুঝাতে সক্ষম হয়েছি। তারপর আমরা এম উনিশ, আগের প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, এখন অনলি পাঁচশো পঞ্চাশ, একদম ডিসকাউন্ট প্রাইস। তারপর মাউস, হ্যাঁ মাউসে রিভিউ করছিলাম অনলি নিরানব্বই টাকা, যান আরও দশ টাকা ডিসকাউন্ট, অনলি উননব্বই টাকা মাউস। উননব্বই টাকা হলে মাউসটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, কম্পিউটার, টিভি, স্মার্ট টিভি অথবা মোবাইলে ইউজ করতে পারবেন কনভার্টার লাগিয়ে। তো যাই হোক, তারপরে যে আরেকটা মাউস, এটা ছিল একশো নিরানব্বই, অনলি একশো পঞ্চাশ।
এগুলো কিন্তু এমন প্রাইসে বলতেছি, আসলে আমাদের হোলসেল প্রাইস তার থেকেও আমরা একটু কমায় দেওয়ার চেষ্টা করতেছি, বুঝতে পারছেন? অনলি এটা চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে কিছু বিশেষ দিন থাকে, আমরা যে বিশেষ দিনগুলোতে আর কি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা। সো তারপরে হ্যাঁ, এইটা কিন্তু এই যে আমাদের এই প্রোডাক্টের এই ছোটো ভাই, এটার মধ্যে চারটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, OnePlus, Lenovo, Realme, Mi, Samsung, চারটা পাঁচটা কোয়ালিটির নামে রয়েছে আর কি। জাস্ট প্রোডাক্ট সেম, প্রত্যেকটা প্রোডাক্টই সেম, শুধুমাত্র চারটা পাঁচটা নামে রয়েছে। এটাকে সেল করতাম দুইশো, অনলি এখন একশো নিরানব্বই, না একশো নিরানব্বই আর দুইশো তো একই, তো যাই হোক একশো আশি টাকা অনলি, একশো আশি করে হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সব থেকে ভাই দামি একটা প্রোডাক্ট ছিল, গত সপ্তাহে হয়তো বা রিভিউ করা হয়েছে অথবা এখন পর্যন্ত রিভিউ আসে না, এডিট প্যানেলে পড়ে রয়েছে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তখনকার প্রাইস কিন্তু কত জানেন? ষোলোশো টাকা অথবা ষোলোশো পঞ্চাশ টাকা এরকম প্রাইসে, কিন্তু এখন নিলে অনলি চোদ্দোশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, শুধুমাত্র চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, এই দশ দিনের মধ্যে হ্যাঁ নিতে হবে যে কোনো একটি প্রোডাক্ট, অথবা আপনি যতগুলো প্রয়োজন হয় আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এইগুলো বিশেষ ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দিচ্ছি। ভালো চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে এতটা ডিসকাউন্টে দিয়েছি যাতে আপনারা আপনার পছন্দের মানুষদেরকে দিতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে স্ক্রিনে কিন্তু নাম্বার আছে আমাদের, হ্যাঁ এই যে এখানে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার দেওয়া রয়েছে, এখানেও যোগাযোগ করতে পারেন। আর বেশি বেশি করে, বেশি কিছু চাই না, like, comment, share and subscribe, আর কিছু চাই না। শেয়ার করতে হবে বেশি বেশি করে, কমেন্ট করতে হবে বেশি বেশি করে, সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ লাইক করতে হবে, ভিডিওটি ওয়াচ করতে হবে, বুঝতে পারছেন? একটু দেখতে হবে, বেশি বেশি করে দেখতে হবে, একটু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করতে হবে। আর এরকম ডিসকাউন্ট প্রাইসে পেতে হলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোথাও ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।